Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে শ্রীরামপুরেরই আরও একটা ক্যাফেতে। এটাকে তোমরা নিউলি ওপেন ক্যাফেও বলতে পারো। তো চলো বেরিয়ে পড়া যাক। তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে দিও। এছাড়াও লাইফস্টাইল ব্লগিং নিয়ে আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, সেটা নিয়ে ইন্টারেস্টেড হয়ে থাকলে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। তোমরা চাইলে আমাকে আমার Facebook এবং ইনস্টাগ্রামেতেও ফলো করে নিতে পারো। সমস্ত লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
এই ক্যাফেটা শ্রীরামপুর বেল্টিং বাজার এরিয়াতে রয়েছে। তোমরা যদি শ্রীরামপুর স্টেশন থেকে আসতে চাও তাহলে শ্রীরামপুর স্টেশনে নেমে তোমরা অটো বা টোটো করে বেল্টিং বাজার স্টপেজে নামতে পারো। অটো বা টোটো করে শ্রীরামপুর স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগে। আর এই ক্যাফেটার ওপেনিং টাইমিং হচ্ছে দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। আর এই ক্যাফেটার নাম হচ্ছে ক্যাফে নাইনটি টু। এই ক্যাফেটা কিছু মাস আগে ওপেন হয়েছে, তবে এই ক্যাফেটার Location কিন্তু তোমরা গুগল ম্যাপ অথবা জোম্যাটো কোথাওই খুঁজে পাবে না। দু তিন মাস হয়ে গেল এই ক্যাফেটা ওপেন হয়েছে, কেন যে ওনারা গুগল ম্যাপে এখানকার লোকেশানটা আপডেট করেনি সেটা আমি বলতে পারবো না। তবে এখানকার লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু এখানে গিয়েছিলাম এখানকার লোকেশানটা আমি শেয়ার করে রেখেছিলাম, তো সেই লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। সেই লোকেশানটার জায়গায় কিন্তু এই ক্যাফে নাইনটি টু নামটা তোমরা দেখতে পাবে না, অন্য একটা নাম দেখাচ্ছে। যাই হোক, এই লোকেশানটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু এই ক্যাফেটাতে পৌঁছে যেতে পারবে। এর পাশাপাশি ওনাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনের ওপর দিয়ে দিলাম। এছাড়াও ডেসক্রিপশান বক্সে আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নিও বা তোমাদের কিছু কোয়ারি থাকলে তোমরা ওনাদের ফোন করে জেনে নিতে পারো। এই ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তবে মেন জিনিস হলো খাবার দাবার আর সার্ভিস। খাবার দাবারের ব্যাপারে আমি পরে আসছি, আগে তোমাদের সার্ভিসের ব্যাপারে একটু বলে দিই। এখানকার সার্ভিস কিন্তু খুবই স্লো। তোমাদের হাতে যদি প্রচুর সময় থাকে তাহলে তোমরা এখানে যেতে পারো, মানে খাবার অর্ডার করবার মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট পর ওনারা কিন্তু খাবার সার্ভ করছেন। আর আমরা যেদিন এখানে গিয়েছিলাম সেদিন কিন্তু সেরকম ভিড়ও ছিল না, মানে শুধু আমরা ছিলাম আরও একটা কাপেল ছিল। তো এই দুটো টেবিলের অর্ডারও কিন্তু ওনারা হ্যান্ডেল করতে পারছিলেন না, মানে আমাদের অর্ডার করা খাবার ওনাদের টেবিলে সার্ভ করে দিচ্ছিলেন বা ওনাদের অর্ডার করা খাবার আমাদের টেবিলে সার্ভ করে দিচ্ছিলেন, এরকম গণ্ডগোল কিন্তু হচ্ছিল। এমনকি আমরা যে খাবারটা অর্ডার দেবো সেই খাবারের অর্ডারটাও ওনারা নিজের থেকে নিতে আসছেন না, আমাদেরকে বারবার ডাকতে হচ্ছে, তবে ওনারা খাবারের অর্ডারটা নিয়ে যাচ্ছেন। আর অর্ডারটা ওনারা কিন্তু ঠিকভাবে লিখছেনও না, মানে আমরা একটা combo অর্ডার করেছিলাম egg chicken noodles with chilli চিকেনের, যেটার প্রাইস একশো ষাট টাকা ছিল। আর ওনারা করে দিলেন কিন্তু egg noodles with chilli chicken, যেটার প্রাইস ছিল দেড়শো টাকা। তো এখানে ওনারা একটা গন্ডগোল করলেন, আমরা সেটা কিন্তু ওনাদের বলেছিলাম যে ঠিক আছে গন্ডগোল হয়ে গেছে যখন এটা আমরা খেয়ে নিচ্ছি, কিন্তু প্রাইসিংটা যেন বিলেতে দেড়শো টাকাই লেখা হয়। কিন্তু ওনারা প্রাইসিং ধরলেন একশো ষাট টাকা, মানে এগ চিকেন নুডলসের, অথচ এখানে বিলের মধ্যে লেখা আছে egg noodles with chilli chicken, মানে ওনাদের সিস্টেমের মধ্যেই কোনো ঠিকঠাক কিছু নেই। তবে এখানকার খাবার দাবারের প্রাইস কিন্তু আমার খুবই রিজনেবল লেগেছে। এখানে তোমরা ইন্ডিয়ান এবং চাইনিজ কুইজিনের খাবার দাবার পেয়ে যাবে, এর পাশাপাশি Pizza, burger, sandwich, ব্রেভারেজেস তো রয়েছেই। আর সবথেকে বড় ব্যাপার হলো এখানে কিন্তু তোমরা combo ও পেয়ে যাবে, সেটাও খুবই budget friendly প্রাইসে। এখানে combo শুরু হচ্ছে মাত্র ওয়ান ফর্টি রুপিস থেকে। আর ফুল মেনুর ভিডিও আমি দিয়ে দিলাম, তোমরা প্রাইসিংগুলো চেক আউট করে নিও। তো প্রথমে আমরা অর্ডার করেছিলাম লেমন গ্রিন টি, এটার প্রাইস পড়েছিল থার্টি ফাইভ রুপিস। আর এটা হচ্ছে আমার লাইফের খাওয়া সব থেকে বাজে চা, মানে চায়ের কোনো ফ্লেভারই ছিল না, চাটাকে এতটাই ফুটিয়েছিল, কড়া করে একদম তেতো করে ফেলেছিল। আর যে লেমন গ্রিন টি আমি অর্ডার করেছিলাম, লেমনের লও আমি পাইনি এটার মধ্যে। যাই হোক, তারপর আমরা নিয়ে নিয়েছিলাম হট চকলেট coffee, এটার প্রাইস পড়েছিল এইট্টি রুপিস। তো চাটার তুলনায় এটার টেস্টটা একটু বেটার ছিল, মানে খুব যে ভালো খেতে ছিল সেটা আমি বলবো না, তবে অন্যরকম একটু খেতে ছিল, তো এটা মোটামুটি আমার ভালোই লেগেছে। তারপর আমরা নিয়েছিলাম চিকেন টিক্কা Pizza, এটার প্রাইস পড়েছিল ওয়ান নাইনটি ফাইভ রুপিস। এটা আমরা মিডিয়াম নিয়েছিলাম, তোমরা যদি লার্জটা নাও লার্জের প্রাইস পড়বে টু টোয়েন্টি ফাইভ রুপিস। আমরা যে খাবার দাবার অর্ডার করেছিলাম সেই খাবার দাবারগুলোর মধ্যে এই Pizza টাই কিন্তু একমাত্র আমার ভালো লেগেছে। হ্যাঁ, Pizza টার মধ্যে চিজের পরিমাণ একটু কম লেগেছে, তবে চিকেন কিন্তু একদম ভরে ভরে দেয়া ছিল, মানে Pizza র প্রত্যেকটা বাইটে কিন্তু আমি চিকেন পেয়েছি। আর এই Pizza র ব্রেডটাও কিন্তু বেশ ফ্লাফি মতন ছিল, তো অল ওভার এটার টেস্টটা কিন্তু আমার দারুণ লেগেছে। তারপর আমরা এগ নুডলস আর চিলি চিকেনের combo নিয়ে নিয়েছিলাম, যেটার প্রাইস ওয়ান ফিফটি রুপিস ছিল। তো এটা আমরা অর্ডার দিয়েছিলাম egg chicken noodles plus chilli chicken, যেটা ওয়ান সিক্সটি রুপিস প্রাইস ছিল। তো যাই হোক, সেটা ওনারা অর্ডারে গন্ডগোল করেছিলেন এবং প্রাইসিংয়েও গন্ডগোল করেছিলেন। আর কোয়ান্টিটি আমি বলবো ঠিকঠাকই আছে এই প্রাইসিং অনুযায়ী। আর এই combo টা কিন্তু একজনের জন্য একদম সাফিসিয়েন্ট, মানে একজন যদি এই পুরো combo টা খায় তাহলে কিন্তু তার পেট একদম ভরে যাবে। আর এই combo টার মধ্যে এই নুডলসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, মানে নুডলসটার মধ্যে এগ ছিল, ভেজিস ছিল, মানে নর্মাল হাক্কা নুডলস যেমন হয়ে থাকে এটার টেস্টটাও সেরকমই ছিল। তবে এই চিলি চিকেনটা কিন্তু আমার অতটাও খাস লাগেনি, মানে প্রপার চিলি চিকেন যেমন হয়ে থাকে সেরকম টেস্ট কিন্তু এটার মধ্যে আমি পাইনি। আর চিকেনটাও যে খুব সফট আর জুসি ছিল সেরকমও কিন্তু নয়। তো অল ওভার এই combo টার টেস্টটা আমার অ্যাভারেজ লেগেছে। তারপর সবশেষে আমরা নিয়ে নিয়েছিলাম ব্লু লেগুন মকটেল, এটার প্রাইস পড়েছিল ওয়ান ফর্টি রুপিস। তো দেখো, এখানে যদি অল ওভার খাবার দাবারের ওপর তুমি আমাকে রেটিং দিতে বলো, আমি পাঁচের মধ্যে কিন্তু দেড় থেকে দুই দেবো। কারণ আমাদের পাশেও যে কাপেলটা ছিল তারা পাস্তা আর স্যুপ অর্ডার করেছিল, তারাও কমপ্লেন করছিল যে স্যুপটাও ঠিকঠাক হয়নি, পাস্তাটাও বড্ড শুকনো শুকনো করে দিয়েছে, সেই ক্রিমি ব্যাপারটা ছিল না।
তো খাবার দাবার কিন্তু এখানকার আমার সেরকম ভালো লাগেনি। আমার মনে হয় না নেক্সট টাইম আমি এখানে যাব বা এখানকার খাবার দাবার খাবো বলে। আর এই মকটেলটা নর্মালি যেমন খেতে হয়ে থাকে সেরকমই টেস্ট ছিল। আর এখানে যে রেটিংটা আমি দেড় বা দুই দিলাম সেটা কিন্তু ওই Pizza আর এই মকটেলটার জন্যই দিলাম। এছাড়া কিন্তু আর অন্য খাবার দাবার আমার সেরকম ভালো লাগেনি। আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এবার তোমরা ডিসাইড করো তোমরা এখানে যাবে কি যাবে না, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত stay safe and healthy. Tata.